আসসালামু আলাইকুম। আজ একুশে আগস্ট দুই হাজার চার সালের আজকের এই দিনে আওয়ামী লীগের জনসভায় মর্মান্তিক গ্রেনেড হামলা হয়। গ্রেনেড হামলা ঘিরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন ধরনের মতবিরোধ রয়েছে। দুই হাজার চার সালে আওয়ামী লীগের প্রায় বিশ হাজার জনের একটি জনসভা হয়, যেখানে ট্রাককে স্টেজ বানানো হয় এবং ওই স্টেজে বর্তমান যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা উপস্থিত থাকে এবং সেই সাথে আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ ছিল। তো তখন পরপর প্রায় তেরোটি গ্রেনেড হামলা হয়। এই মর্মান্তিক গ্রেনেড হামলায় নিহত হয় সাবেক প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ওয়াইফ আইভি রহমান সহ এবং শেখ হাসিনার বডিগার্ড সহ আরও চব্বিশ জন নেতাকর্মী। সেই সাথে খুবই মর্মান্তিকভাবে আহত হয় আওয়ামী লীগের প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মী। তখন থেকেই আওয়ামী লীগ বলে আসছে এই ঘটনার সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তৎকালীন সময় সরকার প্রধান বিএনপির নেতাকর্মীরা, এবং এ নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক মতবিরোধ রয়েছে। কিন্তু যখন এই ঘটনাটি ঘটে তখন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল এই ঘটনাটি ঘটিয়েছে খোদ আওয়ামী লীগের নেত্রী, সে নাকি ব্যাগে করে গ্রেনেড নিয়ে আসছে আর এই গ্রেনেড ওইখানে ফোটানো হয়েছে। পাশাপাশি অনেকের ধারণা এই ঘটনাটি ঘটিয়েছে ভারতের রয়্যাল এজেন্ট, যেহেতু শেখ হাসিনা মারা যায়নি। কিন্তু শেখ হাসিনা তখন মারা না গেলেও কিন্তু শেখ হাসিনার বডিগার্ড সহ এই মর্মান্তিক ঘটনায় অনেকে নিহত এবং আহত হয়েছে। কিন্তু শেখ হাসিনার দাবি হচ্ছে এই ঘটনাটি ঘটিয়েছে খোদ বেগম খালেদা জিয়া সহ তারেক রহমান এবং তৎকালীন স্বরাষ্ট্র বাবর সাহেব। সো যখন এই ঘটনাটা ঘটে তখনই কিন্তু মামলা করার জন্য আওয়ামী লীগ যায়, কিন্তু বিএনপি তখন এই আওয়ামী লীগের মামলাটা নেয়নি। তো যখন বিএনপি তাদের ক্ষমতা হস্তান্তর করে এবং তত্ত্বাবধায়ক সরকার আসে, তৎকালীন সময় মুফতি হান্নান নামে একজন জঙ্গি সংগঠনের লোক এই দায় কিন্তু স্বীকার করেছিল। কিন্তু স্বীকার করা সত্ত্বেও মামলাটা তখন পোস্টপোন হয়ে থাকে। পরে যখন আওয়ামী লীগ সরকার রাষ্ট্রপ্রধান হয় দুই হাজার আঠারো সনে এই গ্রেনেড হামলা মামলার কিন্তু রায় দেওয়া হয়। এই রায়ে প্রায় দশ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়, দশ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং আরও অনেককেই বিভিন্ন ভাবে সাজায় ভুক্ত করা হয়েছে। কিন্তু যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো তখন দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে উচ্চ আদালত মহামান্য হাইকোর্ট থেকে কিন্তু এই রায়ের সবাইকে খালাস দেওয়া হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ঘটনাটি তো ঘটেছে, এই ঘটনাটি হয় বিএনপি ঘটাইছে, না হয় আওয়ামী লীগ ঘটিয়েছে, অন্যথায় অন্য কোনো জঙ্গি সংগঠন ঘটিয়েছে। কিন্তু ঘটনাটা কিন্তু আকাশ থেকে কোনো গজব নাজিল হয়নি, সেই গজব থেকে এত বড় দুর্ঘটনা ঘটেছে। এত বড় একটি দুর্ঘটনা যেখানে বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কময় দিন এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রথাকে ধ্বংস করার একটা দিন। সেই যে গ্রেনেড হামলার বিচারটা কিন্তু সবাই আশাবাদী যে এখানে ন্যায় বিচার হোক, আওয়ামী লীগ জড়িত থাকলে তাদেরও বিচার হোক, বা বিএনপি জড়িত থাকলে তাদেরও বিচার হোক, কিংবা অন্যান্য যে জঙ্গিরা যদি জড়িত থাকে তাহলে তাদেরও বিচার হয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যখন যেই সরকার থাকে সেই সরকারের মানে সিস্টেম অনুযায়ী কিন্তু এই মামলাগুলির রায় হয়। তো এখন যখন এই ইউনূস সরকারের অধীনে ডিসেম্বর মাসে এই মামলার উচ্চ আদালত থেকে খালাস দেওয়া হলো, পরবর্তীতে কিন্তু সরকার আবার এই দুই হাজার পঁচিশ সালের জুন মাসে এই মামলাটি আপিল করা হয়। প্রায় পাঁচ দিন শুনানির পরে এই মামলার রায় নির্ধারণ করা হয়েছে চারই সেপ্টেম্বর। তো দেখা যাক চার সেপ্টেম্বরে কি রায় আসে। এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, এত বড় একটা দুর্ঘটনা, এতগুলি মানুষের প্রাণ গেল, এটা নিয়ে অনেকে হাসি তামাশা করে, অনেকে বলে শেখ হাসিনার অ্যান্টিব্যাগে করে ওই যে গ্রেনেড নিয়ে এসে ফুটানো হয়েছে, অথবা আওয়ামী লীগই করেছে, দুই দুই পক্ষের অন্তরালের কোন্দল থেকে এই ঘটনা ঘটেছে। আবার অনেকের ধারণা এটা রয়ের কাজ, রয় করেছে। কিন্তু আসলে ঘটনাটা কার, এটা কিন্তু যদি সঠিক তদন্ত করা হয় এখান থেকে কিন্তু বের হবে। যদিও আমি মনে করি একটি দেশে কোনো ধরনের অরাজকতা অথবা জঙ্গি হামলা অথবা যে কোনো হামলা হয়, এই হামলার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সরকার দায়ী, কারণ সরকার এইটা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে এবং সেই সাথে সরকার এটার প্রতি ভালো কোনো দৃষ্টি রাখেনি। যেই সরকারের অধীনে এই মর্মান্তিক ঘটনাগুলি ঘটে অবশ্যই সেই সরকার এই দায় এড়াতে পারে না। অবশ্যই এখন আবার যদি বিএনপি আসে, বিএনপির উচিত এটার একটা সুস্থ ন্যায় বিচার করা, যাতে এখান থেকে ভবিষ্যতে মানুষ বুঝতে পারে যে এই ধরনের মর্মান্তিক ঘটনার কঠিন বিচার হয়। যদিও এই বিচার কতটা বিএনপির আমলে সঠিক হবে সেটাও প্রশ্ন থেকে যায়। সবচেয়ে বিষয় হলো যে অনেকের কিন্তু একটা ধারণা শুধুমাত্র এই গ্রেনেড হামলার জন্যই তারেক রহমান দেশে আসছে না, যে পর্যন্ত এই গ্রেনেড হামলার একটা মানে সঠিক ব্যবস্থা না হয় সে পর্যন্ত তারেক রহমান আসবে কিনা সেটা বোঝা যাচ্ছে না। তো এই গ্রেনেড হামলা কিন্তু বাংলাদেশের ইতিহাসে খুবই কলঙ্কময় একটি অধ্যায়, যেখানে যে একটি বিরোধী দলের নেত্রী সহ তাদের যে উচ্চ পর্যায়ের নেতাকর্মী সহ তাদের দলটাকে যে ধ্বংস করার একটা পায়তারা করেছে, এটা যেই করুক খুবই ন্যাক্কারজনক ঘটনা। যদি এটা কোনো জঙ্গি সংগঠন করে থাকে, এই সংগঠনের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত। যদি এটা র করে তাহলে রয়ের এগেনস্টে এগুলি সঠিক তদন্ত করা উচিত। আর যদি এটা বিএনপি করে থাকে, অবশ্যই বিএনপিকেও এর জন্য বিচারের আওতায় আনা উচিত। তো বাংলাদেশের আইন অনুযায়ী কিন্তু কখনোই ন্যায় বিচার মানুষ পায় না, কারণ কথাই আছে সরকার যার সব ক্ষমতা তার। যদি বিএনপি ক্ষমতায় থাকে তাহলে বিএনপির মতো করেই কিন্তু বিচার বিভাগ চলবে, এবং যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে কিন্তু আওয়ামী লীগের মতো করেই কিন্তু বিচার বিভাগ চলবে। সবচেয়ে সত্যি কথা হলো, সবসময় কিন্তু কাদা ছোড়াছড়ির রাজনীতিতে আসল দোষীদের কিন্তু ধরা হয় না। তো এই ন্যাক্কারজনক গ্রেনেড হামলার ঘটনাটা নিশ্চয়ই শেখ হাসিনা ব্যাগে করে নিয়ে এসে তার নেতাকর্মীদের গ্রেনেড ছুড়ে এটাকে ধ্বংস করে দেয় নাই, এটাই সত্যি কথা। এটার পিছনে অবশ্যই অনেক বড় রহস্য আছে এবং যারাই করে থাকুক আওয়ামী লীগকে ধ্বংস করার একটা উদ্দেশ্য প্রণোদিত কাজ নিয়ে এই কাজটা করেছে। তো দেখা যাক এটার আসলে ভবিষ্যতে কি হয়, এটার ন্যায় বিচার কি আসলে এতগুলি মানুষ যে মারা গেছে, এতগুলি মানুষ মৃত্যুর কি ন্যায় বিচার হবে না, অথবা এতগুলি মানুষ আহত হয়েছে, এতগুলি মানুষের আহতের কি ন্যায় বিচার হবে না? তবে মনে হয় যে একটা সুস্থ তদন্তের অভাব এই গ্রেনেড হামলায়। এই গ্রেনেড হামলায় শেখ হাসিনাও একতরফাভাবে বিএনপিকে দোষ দেওয়ার চেষ্টা করেছে। আসলে বিএনপি করেছে কি করেছে না এটা শুধুমাত্র শেখ হাসিনাই জানে আর বিএনপি জানে। তবে বিএনপি আওয়ামী লীগের আমলে যেমন একতরফা বিএনপিকে দোষ দেওয়ার চেষ্টা করছে, আবার বিএনপি ক্ষমতায় আসলেও যে আওয়ামী লীগের কথাগুলি একসেপ্ট করবে তা কিন্তু না। এটাও কিন্তু বিভিন্ন আইনের ফাঁক দিয়ে বের হয়ে যাবে আসল অপরাধীরা। আসলে বাংলাদেশের রাজনীতি খুবই ন্যাক্কারজনক, দুর্ভাগ্যজনক যে যখন যেই দল ক্ষমতায় আসে সেই হয়ে যায় রাক্ষস। তো বাংলাদেশে মনে হয় না একটা ভালো নেতা আসবে যেই নেতা বাংলাদেশের হয়ে কাজ করবে। আসলে এই বাংলাদেশের নেতাদের ভালো কথার অন্তরালে রয়েছে সাপের ছোবল। এই সাপের ছোবল দিয়ে তারা দেশকে ধ্বংস করছে, দেশের মানুষের ভাগ্য নিয়ে খেলা করছে, সর্বোপরি দেশকে নিঃশেষ করে দিচ্ছে। আসলে বাংলাদেশের জনগণ কখনোই ন্যায় বিচার পায়নি।